নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে বলছি যে কলিযুগ কি করে আসলো। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর, দ্বাপর শেষ হওয়ার পর কলিযুগ এসেছে। সেই কলিযুগ কি করে প্রবেশ করলো আমি সেই কাহিনী বলছি। শ্রীমদ্ ভাগবতে আছে যে যখন নাকি ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তিনি লীলা সমাপ্ত করে তিনি তার নিজের ধামে চলে যায়, তখন পঞ্চ পাণ্ডবেরা এই ভগবান শ্রীকৃষ্ণ চলে যাওয়াতে তারা শোক, তাদের কষ্ট, ভগবান বিয়োগ তারা আর সহ্য করতে পারে না। তারা তখন স্থির করে যে আমরা ভগবান শ্রীকৃষ্ণ চলে গেছে, আমরা থেকে কি করব। তখন কি করে, পরীক্ষিতকে রাজ্যের রাজা করে দিয়ে পঞ্চপাণ্ডবরা দ্রৌপদী সহকারে তারা মহাপ্রস্থানের পথে যায়। এখন আমাদের জানতে হবে কি যে পরীক্ষিত কে ছিল। অভিমন্যুর পুত্র হলো পরীক্ষিত এবং অভিমন্যুর স্ত্রী ছিল উত্তরা। এই উত্তরার গর্ভে পরীক্ষিত যখন ছিল তখন অশ্বত্থামা উত্তরার গর্ভকে লক্ষ্য করে ব্রহ্মাস্ত্র ছেড়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরার মুখ দিয়ে তার গর্ভে প্রবেশ করে এই পরীক্ষিতকে রক্ষা করেছিল। তাই যখন পরীক্ষিতের সঙ্গে ভগবানের সম্পর্ক গর্ভতে হয়েছিল, পরীক্ষিতকে ভগবান শ্রীকৃষ্ণ গর্ভেই তাকে রক্ষা করেছিল। তো পরীক্ষিতের উপর যখন রাজ্যভার দিয়ে পঞ্চপাণ্ডবেরা মহাপ্রস্থানে চলে যায়, পরীক্ষিত এতটাই ধার্মিক এবং এতটা ধর্মনিষ্ঠা রাজা ছিল, তার রাজ্যে এমন একজন ছিল না যে ধর্মকে উল্লঙ্ঘন করে কোনো কাজ করত। প্রত্যেকটা মানুষ ধর্মপরায়ণ ছিল, ধর্মকে অনুযায়ী প্রতিটা মানুষ তার রাজ্যে কাজ করত। পরীক্ষিত তার মানে সম্পর্কে অর্জুনরা তার দাদা সম্পর্কে হয়, মানে দাদাজি। তাই যখন ওই মহাপ্রস্থানের পথে পঞ্চপাণ্ডব চলে যায়, পরীক্ষিত তিনবার অশ্বমেধ যজ্ঞ করেছিল। পরীক্ষিতের অশ্বমেধ যজ্ঞে পরীক্ষিত যখন যজ্ঞে আহুতি দেয়, দেবতাদের নাম নিয়ে নিয়ে যেই যেই দেবতার নাম নিয়ে আহুতি দিচ্ছে, পরীক্ষিতের এতটা ধার্মিক, এতটা শ্রদ্ধা, এতটা তিনি মানে সত্যবাদী ছিলেন, এত ভালো রাজা ছিলেন, তাই ও তার অশ্বমেধ যজ্ঞে যেই যেই দেবতার নাম নিয়ে আহুতি দেয়, আর সেই দেবতা সেই যজ্ঞের সামনেই প্রকট হয়ে যাচ্ছিল। পরীক্ষিতের রাজ্যে কেউ মিথ্যা কথা বলতো না, কেউ মাংস ভক্ষণ করতো না, কেউ চুরি করতো না, কেউ কারো মধ্যে এরকম মানে অন্যের স্ত্রীর প্রতি যে লোভনীয় ব্যাপার, কাম দৃষ্টিতে দেখা, সেটা ছিল না। এবং প্রত্যেকে সত্য কথা বলতো, ধর্মকে মেনে চলতো। যখন একবার ওই পরীক্ষিতকে যখন ওই বলা হয় যে পরীক্ষিতকে কলিযুগ যখন আসে, কলিযুগ পরীক্ষিত সারা জায়গা দিগ্বিজয় করতে যেত, কিন্তু পরীক্ষিত কোনো দিন কলিযুগকে দেখে নাই। সনত কুমার একবার জিজ্ঞাসা করছে যে পরীক্ষিত কেন কলিযুগকে মেরে ফেললো না? এই সনত কুমার যখন জিজ্ঞাসা করে তখন ওই শুকদেব সে বিস্তার করে বলতে থাকে যে পরীক্ষিত কলিযুগকে তিনি পরীক্ষিত যখন দিগ্বিজয় করতে যেত, প্রত্যেকটা জায়গায় তার পঞ্চ পাণ্ডবদের, অর্জুনের, যুধিষ্ঠির, নকুল, সহদেব, ভীম, এদের খালি গুণগান পরীক্ষিতকে সবাই বলতো। সবাই পরীক্ষিতকে তাদের গুণগান, তাদের গুণের কথা বলতো। কিন্তু একদিন পরীক্ষিত যখন সুন্দর তার রথে চড়ে তীর ধনুক নিয়ে পরীক্ষিত যাচ্ছে, তখন পরীক্ষিতের চোখে পড়ে যে একটা গাই, তার তিন পা নেই, এক পায়ে সে দাঁড়িয়ে আছে এবং তার উপরে তাকে মারা হচ্ছে। আসলে সেই গাইটা গাই না, সেটা হলো আমাদের ধরতী মা, মানে আমাদের বসুন্ধরা মা। সেই মার উপরে অত্যাচার হচ্ছে। পরীক্ষিত এটা দেখে বলে, কে এই অবস্থা করেছে? নিশ্চয়ই তুমি একটা সাধারণ গাই না। যদি সাধারণ গায়ের এই সামর্থ্য নেই যে এক পায়ে তার শরীর নিয়ে দাঁড়িয়ে থাকবে, তুমি কে? তখন সে বলে, আমি বসুন্ধরা মা। তখন বলে, তোমার এই অবস্থা কে করছে?
পরীক্ষিত তখন তাকিয়ে দেখে যে রাজার মতন পোশাক পরে, মনে হচ্ছে তার হাব ভাব দেখে মনে হচ্ছে সেই হলো রাজা। পরীক্ষিত তখন কি করে, তীর্ধনুকের মধ্যে তার প্রত্যঞ্চা লাগিয়ে পরীক্ষিত বলতে থাকে যে কি ভেবেছ, অর্জুন নেই বলে তোমাকে আর দুষ্টকে শাস্তি দেওয়ার কেউ নেই? তুমি কি ভেবেছ ধর্ম নাই, ধর্মরাজ নাই বলে ধর্মকে রক্ষা করার জন্য কেউ নেই? আমি আছি, আমি তোমাকে মেরেই ফেলবো বলে যেই তীরধনুক মারবে সেই সময় কলিযুগ কি করে, সাথে সাথে তার মাথার মুকুটটি ওই পরীক্ষিতের পায়ে রেখে বলে, আমি শরণাগত, আমাকে রক্ষা করুন। তাই রাজার কর্তব্য শরণাগতকে রক্ষা করা। পরীক্ষিত বলে, কি চাও, কি চাও তুমি? তখন বলে যে আমাকে থাকার জন্য আপনি একটু জায়গা দিন। পরীক্ষিত বলল, তোমার মধ্যে তো কোনো গুণ নেই, তাই তোমাকে আমি তো আমার রাজ্যে জায়গা দিবই না, আমি তো ঢুকতেই দেব না, তোমাকে আমি জায়গা দিতে পারবো না। কিন্তু পরীক্ষিতকে বলে যে না, আমাকে একটু জায়গা দিন, আমি আপনার চরণে বিনতি করে আপনার শরণাগত হয়ে এসেছি, শরণাগতকে আশ্রয় দেওয়া একজন রাজার কর্তব্য, তাই আপনি সেই রাজা হয়ে আমি আপনার শরণাগত হয়ে এসেছি, আমাকে আপনি একটু হলেও জায়গা দিন। পরীক্ষিত তখন চিন্তা করে যে আমার রাজ্যে কেউ মদ খায় না, আমার রাজ্যে কোনো পুরুষ অন্য নারীর প্রতি কাম দৃষ্টিতে তাকায় না, আমার রাজ্যে কেউ মাংস খায় না, হিংসা করে না, আমার রাজ্যে কেউ মিথ্যা কথা বলে না। তাই পরীক্ষিত তখন কি বলে যে তুমি এই কয়টা জায়গা তোমাকে দিলাম, যে নাকি মদ খাবে তুমি সেই জায়গাটা তোমার, যে নাকি অন্যের স্ত্রীর প্রতি কাম দৃষ্টিতে তাকাবে সেই জায়গাটা তোমার, আর যে নাকি মানে মাংস ভক্ষণ করবে, হিংসা করবে, সেই জায়গাটায় তোমার, আর যে জুয়া খেলবে সেই জায়গাটা তোমার। এই চার জায়গা আমি তোমাকে দিলাম, এর উপরে আমি তোমাকে জায়গা দিতে পারবো না। কারণ পরীক্ষিত জানে আমার রাজ্যে এই রকম কোনো লোকই নেই যে কলিযুগ সেই জায়গায় সে বাস করবে, তার কাছে গিয়ে বাস করবে। কিন্তু পরীক্ষিত কলিযুগ পরীক্ষিত জানে যে তার রাজ্যে এইরকম কোনো ব্যক্তি নেই যে মদ খাচ্ছে বা অন্য স্ত্রীর প্রতি কাম দৃষ্টিতে তাকাচ্ছে বা জুয়া খেলছে, মিথ্যা কথা বলছে, মাংস ভক্ষণ করছে। পরীক্ষিতের রাজ্যে এরকম মানুষ নেই। তাই কলিযুগ আমার রাজ্যে কোনো মানুষের উপরে ভর করতে পারবে না ও বাস করতে পারবে না, তাই দূরে কোথাও চলে যাবে। এদিকে কলিযুগ মনে মনে ভাবে যে এই রাজ্যে তো এমন কোনো ব্যক্তি নাই, প্রত্যেকে সত্যবাদী, প্রত্যেকে ধর্মনিষ্ঠা, প্রত্যেকেই পরীক্ষিত রাজার মতোই ধর্মকে পালন করে চলে। তা আমি কত দূরে যাই, কোথায় খুঁজবো আমার স্থান? এই রকম কোথায় খুঁজবো আমি যে কে নেশা করছে, কে মিথ্যা কথা বলে, কে মাংস ভক্ষণ করে? তো এইভাবে আমি খুঁজতে খুঁজতে আমি কি করে প্রভাব বিস্তার করব। কলিযুগ তখন আবার পরীক্ষিতের কাছে কাগতি মিনতি করতে থাকে যে আমাকে আর একটা জায়গা দিতেই হবে, এইটুক জায়গায় আমার কম হয়ে যাবে, এইটুক জায়গায় আমার থাকা যাবে না, আমাকে আর একটা জায়গা দিতে হবে। পরীক্ষিত তখন ভাবে যে আমার রাজ্যে কেউ চুরি করে না, অন্যের সোনা আমার রাজ্যে কেউ চুরি করে আনবেই না। তাই পরীক্ষিত বলে যে যদি কেউ অন্যের সোনা চুরি করে বা জোর করে ছিনিয়ে তার থেকে নেয়, অনৈতিক কারো থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে কেউ সোনা কেনে, যে অনৈতিক সোনা, জোর করে আনা সোনা, কেড়ে নিয়ে এসে নেওয়া সোনা, এবং এই রকম সোনায় তোমার জায়গা দিলাম। কলিযুগ খুব খুশি হয়ে যায়। কলিযুগ মনে মনে ভাবে সবার প্রথমে এই রাজাকেই ভর করতে হবে। পরীক্ষিত যতক্ষণ রাজ্যের রাজা হয়ে থাকবে ততক্ষণ কলিযুগ কোনোখানে জায়গা পাবে না, কারণ এত ধর্মপরায়ণ রাজা, এত সত্যবাদী, এত ধার্মিক। পরীক্ষিতের রাজত্বকালের সমস্ত ঋষি মুনিরা নিশ্চিন্ত মনে ভগবানের যোগ্য তপ জপ ধ্যান করত, কারণ পরীক্ষিত আছে রক্ষা করার জন্য। তখন কলিযুগ ভাবে যে আমার রাজার উপরেই আগে বিস্তার করতে হবে। এইভাবে কলিযুগকে এই পাঁচটা জায়গা দিয়ে পরীক্ষিত চলে আসে। কিন্তু ওই কলিযুগ কি করে, ওই ভীম জরাসিন্ধুকে যখন মেরেছিল, জরাসিন্ধুকে মেরে জরাসিন্ধুর মুকুট, জরাসিন্ধুর গলার হার, হাতের সোনা টোনা অনেক কিছু ভীম একটা কাপড়ে বেঁধে, পুটলি বেঁধে সে নিয়ে চলে এসেছিল জরাসিন্ধুকে মেরে। সেগুলো ওইখানেই পড়েছিল, কারণ পরীক্ষিত রাজা, পরীক্ষিত কোনোদিন তাকিয়েও দেখেনি। কিন্তু পরীক্ষিতের সেদিনকে বুদ্ধি নষ্ট হয়ে যায়।
পরীক্ষিত শিকারে যাবে, কিন্তু শিকারে যাওয়ার সময় পরীক্ষিত কী করে, হঠাৎ তার নিজের মুকুটটি খুলে দেখে তার চোখ যায় জরাসন্ধর মুকুটের দিকে। সে কি করে, জরাসন্ধর মুকুটটি আয়না দেখে মাথায় পড়ে। আর জরাসন্ধর মুকুট ছিল, জরাসন্ধ তো ভালো ছিল না, জরাসন্ধকে ভীম মেরেছিল, আর সেইটা ভীম তাকে মেরে নিয়ে এসেছিল। তাই সেই সোনাও তো ভীমদের যে পরিশ্রমের দ্বারা রোজগার করে সোনা, সেই সোনা না, ছিনিয়ে আনা। তাই সেটার মধ্যে কলিযুগ চুপ করে বসেছিল। পরীক্ষিত যেই সেই জরাসন্ধর মুকুটটা সেদিন পরে শিকারে যাবে বলে সেই মুকুটটা মাথায় দেয়, আর কলিযুগ তার মধ্যে তার বুদ্ধি নষ্ট করে দেয়। কলিযুগ যদি কারোর মধ্যে প্রবেশ করে, প্রথমেই তার বুদ্ধি নষ্ট করে দেয়, তাকে পতনের দিকে নিয়ে যায়, তার আর কিছু থাকে না। তাই কলিযুগ কী করে, ওই জরাসন্ধর মুকুটটার মধ্যে চুপ করে থাকে, আর সেটা অনৈতিক সোনা, তাই তার মধ্যে কলিযুগের স্থান ছিল। আর পরীক্ষিত সেদিনকে সেই মুকুট পরে শিকারে যায়। পরীক্ষিত প্রতিদিন শিকারে যায়, তিনি শিকার করতেন, কিন্তু কোনো অসুস্থ রুগী পশুদেরকে তিনি মারতেন, যাতে তাদের রোগ থেকে তার রাজ্যে মানুষদের সুরক্ষিত রাখা যায়। যদি এরকম রোগ হতো পশুদের যে সেই রোগ মানুষের মধ্যে ছড়ে যাচ্ছে, যাতে না ছড়ায় সেই রকম পশুগুলোকে মারত। কিন্তু সেদিনকে পরীক্ষিত নিজের ক্লান্ত বোধ, কোনো দিন পরীক্ষিতের যা না হয় সেদিনকে তাই হচ্ছে। কারণ পরীক্ষিতের বুদ্ধি সেদিনকে তার কাজ করছে না, সেদিনকে কলিযুগ পরীক্ষিতকে কাজ করাচ্ছে তার বুদ্ধি দিয়ে। এমন ক্লান্ত জল তৃষ্ণায় হয়ে যায়, কিন্তু কত নদী কত জলাশয় সেগুলোর থেকেও একটু জল খেতে পারে। তিনি রাজা, তার সঙ্গে তো নিশ্চয়ই লোকজন ছিল, জলের ব্যবস্থাও ছিল। সেদিনকে কোনো বুদ্ধি কাজ দেয়নি। সে কি করে, মুনির আশ্রমে চলে যায়। মুনির আশ্রমে দেখে শ্রমিক মুনি তিনি ধ্যানে মগ্ন, ব্রহ্ম ঋষি মুনি, তিনি ধ্যান করলে তার আত্মা, তার শরীর পৃথিবীতে থাকে, তার আত্মা ভগবানের সঙ্গে মিলন হয়ে যায়। এই রকম ধ্যান, সেই রকম ধ্যান করছে পরীক্ষিত। সেখানে যেয়ে বলে যে আমাকে জল দাও। দুই একবার সেই অহংকার বেশে রাজার মতন করে জল দাও জল দাও বলছে, কিন্তু সে তো ধ্যানে মগ্ন, শুনতে পায়নি। ব্যাস পরীক্ষিতের রাগ হয়ে যায়, কারণ পরীক্ষিত কোনো দিন যা কাজ করেনি সেদিনকে পরীক্ষিত সেগুলো করে যাচ্ছে। কারণ পরীক্ষিত করছে না, পরীক্ষিত কলিযুগ করাচ্ছে। কলিযুগ পরীক্ষিত তখন এমন তার বুদ্ধি নষ্ট হয়ে যায়, সামনেই একটা মরা সাপ পড়েছিল, সেই মরা সাপ নিয়ে ঋষি মুনির গলায় পেঁচিয়ে দিয়ে পরীক্ষিত চলে যায়।
এদিকে ওই আশ্রমের বালকেরা তারা দৌড়াতে দৌড়াতে যায়। শ্রমিক মুনির পুত্র শৃঙ্গি মুনি সে স্নান করছিল, তাকে গিয়ে বলে যে আমাদের গুরুদেবের গলায় মৃত সাপ পেঁচিয়ে দিয়েছে। আর শৃঙ্গি মুনি সে কোনো দিকে না চিন্তা করে সে ধ্যান যোগে কে করেছে কিচ্ছু না বুঝে সে সাথে সাথে হাতে জল নিয়ে অভিশাপ দিয়ে যায় যে যে আমার বাবার গলায়, আমার বাবাকে অপমান করে তার গলায় মরা মৃত সাপ পেঁচিয়ে দিয়েছে, আজ থেকে 7 দিনের মধ্যে তার তক্ষক দংশনে মৃত্যু হবে, কেউ তাকে বাঁচাতে পারবে না, এই আমি অভিশাপ দিলাম। এদিকে তো সেই মুনি ধ্যানেই মগ্ন। তারপরে যখন শৃঙ্গি মুনি দৌড়াতে দৌড়াতে আশ্রমে এসে তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, তখন তার বাবার ধ্যান ভঙ্গ হয়, বলে কাঁদছিস কেন? তখন বলে তোমার গলায় মরা মৃত সাপ জড়ানো, কে মৃত সাপ জড়িয়েছে আমি জানি না, কিন্তু আমি তাকে অভিশাপ দিয়ে দিয়েছি। বলে কি অভিশাপ? বলে আজ থেকে 7 দিনের মধ্যে তার তক্ষক দংশনে তার মৃত্যু হবে। তখন ওই শ্রমিক মুনি ধ্যান যোগে দেখে যে এই সাপ দিয়েছে পরীক্ষিত তার গলায় জড়িয়ে। তার পুত্র শৃঙ্গিকে খুব বকা দেয়, খুব বকা দেয় যে তুমি না বুঝে এই রকম ধার্মিক রাজাকে এই অভিশাপ দেয়, যার জন্য আজকে আমরা ধ্যান করতে পারছি, যার জন্য আমরা যজ্ঞ করতে পারছি, নিরাপ বিপদে কোনো বিপদ ছাড়া। ঋষিমুনিরা যজ্ঞ করতে বসলে অনেক রকম বাধা বিঘ্ন আসতো, কিন্তু পরীক্ষিতের রাজত্বকালে ঋষিমুনিরা নিশ্চিন্ত মনে যজ্ঞ করত, কোনো বাধা বিঘ্ন আসতো না, কারণ পরীক্ষিত এতটা চতুর, এতটা ধার্মিক ছিল, যদি কেউ বাধা দিতে আসতো তাকে পরীক্ষিত শেষ করে দিত। কিন্তু সেদিনকে পরীক্ষিতকে কলিযুগ, কলিযুগ এরকমই, যদি কারো উপরে ভর করে তার বুদ্ধি প্রথমে নষ্ট করে দেয়, তার বুদ্ধি কোনো কাজ করে না। কলিযুগ তাকে যেভাবে চালাবে সে সেইভাবেই চলতে থাকে, পতন আর পতন, পতন আর পতন করতে করতে যতক্ষণ তাকে শেষ না করে দেয় কলিযুগ তাকে ছাড়ে না। তো কলিযুগ এইরকমই। তাই কলিযুগের ওই পরীক্ষিত বাড়িতে এসে যেই মাথার থেকে জরাসন্ধর মুকুটটা খুলে রাখে, পরীক্ষিতের অমনি নিজের বুদ্ধিতে জ্ঞান যায়, এ আমি কি করলাম, আমি এই রকম মুনিকে যাকে আমার গিয়ে প্রণাম করা উচিত ছিল, আমি তার গায়ে মৃত সাপ জড়িয়ে দিয়েছি তার গলায়। এর থেকে আমি এত অধর্ম কাজ করেছি, আমার পূর্বজরা কাছে আমি মুখ দেখাতে পারবো না। আমার দাদারা সব ওই পঞ্চপাণ্ডব, অর্জুন, ভীম, নকুল, সহদেব, যুধিষ্ঠির, এদের বংশধর হয়ে আমার দ্বারাই এই রকম কাজ হয়ে গেল, আমি এত বড় অন্যায় করে ফেলেছি। পরীক্ষিত নিজে খুব অনুশোচনা করছে।
এইদিকে শৃঙ্গিমুনি যখন ধ্যানে জানে যে সে রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়েছে তার ছেলে, সাথে সাথে আশ্রমের শিষ্যদেরকে বলে, শিগগির গিয়ে পরীক্ষিতকে গিয়ে বলো যে আমার ছেলে তোমাকে এই 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে তোমার মৃত্যু হবে, এই অভিশাপ দিয়েছে। তুমি যদি পারো এই 7 দিনের মধ্যে এইরকম একটা ঘর নির্মাণ করে নিজেকে সুরক্ষিতভাবে রাখতে পারো, কোনো ঘরে ছিদ্র রেখো না, সেইভাবে যদি রাজা থাকতে পারে সেই পরামর্শ দাও, শিগগিরই গিয়ে বলো। তখন ওই শ্রমিক মুনির আশ্রমে যে শিষ্যরা তারা গিয়ে পরীক্ষিতের কাছে গিয়ে জোড়হাত করে কাঁদতে কাঁদতে বলে, পরীক্ষিত বলে, কি হয়েছে, তোমরা কাঁদছো কেন? বলে, আমাদের গুরুদেবের যে ছেলে শৃঙ্গি মুনি, আপনি আমাদের গুরুদেবের গলায় মৃত সাপ জড়িয়ে দিয়েছেন বলে ওই গুরুদেবের পুত্র শৃঙ্গি মুনি সে আপনাকে অভিশাপ দিয়েছে। আজ থেকে 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে আপনার মৃত্যু হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাই শ্রমিক মুনি আমাদের গুরুদেব আমাদেরকে পাঠিয়েছে, আপনি এই 7 দিন যদি নিজেকে রক্ষা করে কোনোভাবে লুকিয়ে রাখতে পারেন, এই পরামর্শ দেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে। পরীক্ষিত এতটুকু বিচলিত হয়নি। পরীক্ষিত মনে মনে ভাবছে যে ঠিকই হয়েছে, আমি যেই রকম একটা অধর্ম, একটা এত খারাপ কাজ আমি একটা করে এসেছি, তার প্রায়শ্চিত্ত এটাই হওয়া উচিত। পরীক্ষিত বিচলিত না হয়ে পরীক্ষিত কী করে, তার রাজত্ব তার ছেলেকে সব কিছু, তার রাজ্যভার তার ছেলেকে দিয়ে পরীক্ষিত সব ছেড়ে বাড়ির থেকে বেরিয়ে যায়। এবং বাড়ির থেকে বেরিয়ে প্রত্যেকটা ঋষি মুনি সবাইকে একই কথা জিজ্ঞাসা করেছে, মৃত্যু যার 7 দিন বাকি তার কি করা উচিত? এই প্রশ্ন করতে করতে পরীক্ষিত, কেউ পরীক্ষিতকে এর উত্তর দিতে পারে না। কত বড় বড় ঋষি, কত বড় বড় জ্ঞানী পুরুষ মুনি, সবাইকে গিয়ে পরীক্ষিত একই প্রশ্ন করছে, মৃত্যু যার 7 দিন বাকি তার কি করা উচিত, কি করে সে মুক্তি পাবে, এই পথ আমাকে বলুন। কিন্তু কেউ এর উত্তর দিতে পারে না। শেষে শুকদেব যখন শ্রীমদ্ ভাগবতের শ্লোক গাইতে গাইতে শুকদেব আসছে, যে নাকি যার মধ্যে শুকদেব তিনি সাক্ষাৎ ভগবান, তার মধ্যে শুকদেব কোনো মায়া, জন্ম হওয়া পরই যে বাড়ির থেকে বেরিয়ে গেছে পিছন ফিরে তাকে নেই, কে তার মা কে তার পিতা, সেই শুকদেব যখন দিগম্বর তার হাত, শুকদেব একদম আসছে, তখন শুকদেবকেই প্রশ্ন করে যে মৃত্যু যার 7 দিন বাকি তার কি করা উচিত, কি করলে সে মুক্তি পাবে? শুকদেব তখন তার উত্তর দেয় যে মৃত্যু যার 7 দিন বাকি, তার মুক্তি 7 মিনিটেও কেউ নিজের মুক্তিকে পেতে পারে একমাত্র শ্রীমদ্ ভাগবত শ্রবণ আর শ্রীমদ্ ভাগবত পাঠ। তখন শুকদেব পরীক্ষিতকে ওই 7 দিন ধরে শ্রীমদ্ ভাগবত শোনায়। আর পরীক্ষিত ওই শ্রীমদ্ ভাগবত যখন 7 দিন হয়ে যায়, তখনই পরীক্ষিতকে শুকদেব জিজ্ঞাসা করে যে পরীক্ষিত, এবার তুমি বলো, এই 7 দিনের মধ্যে ভাগবত শুনে তুমি কি বুঝলে, তোমার কি মৃত্যু হবে? তখন পরীক্ষিত বলে, যার জন্মই হয়নি তার মৃত্যু কি করে হবে? আসলে পরীক্ষিতের ওই 7 দিনে শুকদেব মহারাজের থেকে ভাগবত শুনে পরীক্ষিতের আত্মা মুক্ত হয়ে ভগবান ধামে চলে যায়, কিন্তু পরীক্ষিতের শরীর তক্ষক এসে দংশনে সেই শরীর নষ্ট হয়ে যায়। তাই আত্মার যার জন্মই হয় না, যার মৃত্যু নেই, জন্ম নেই, তার আবার মৃত্যু হবে কি? মৃত্যু তো হয় আমাদের শরীরের, মৃত্যু তো আমাদের আত্মার হয় না। আমরা একদম আমাদের পুরনো কাপড় ছেড়ে আমরা যেমন নতুন বস্ত্র পরিধান করি, ঠিক মৃত্যু আমাদের এরকম। আমাদের যখন শরীরটি বৃদ্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কমজোর হয়ে যায়, তখন আমরা কি করি, আমাদের কাপড় যেরকম অনেক পুরনো হয়ে গেলে রং চলে যায়, ফেটে যায়, সেলাই খুলে যায়, তখন আমরা কি করি, সেটাকে পরি না, সেটাকে বাদ দিয়ে আমরা একটা নতুন বস্ত্র কিনে পরি। ঠিক মৃত্যু এরকম। আমাদের আত্মা সে তো তার জন্মও হয় না, তার মৃত্যুও হয় না, সে তো যার তার জায়গায় চলে যায়। কিন্তু আমাদের শরীরটা পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমরা তখন কি করি, একদম নতুন কাপড়ে এই শরীরকে ত্যাগ করে দিই, আবার আমাদের আত্মাটা আর একটা নতুন শরীরের মধ্যে প্রবেশ করে। তাহলে মৃত্যু আমাদের হয় না, মৃত্যু হয় আমাদের শরীরের। পরীক্ষিত মুক্তি পেয়ে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।